হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ কারারক্ষীর ২০২৪ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব এবং ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবার যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, যাদের 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছেন, তারা এই কারারক্ষী পদে আবেদন করতে পারেন। এবার আসা যাক যে এই কারারক্ষী পদে আবেদন করতে হলে আপনাদের কী কী যোগ্যতা লাগে। অবশ্যই আপনাদের এসএসসিতে 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের সর্বপ্রথমেই 5 ফুট 6 ইঞ্চি আপনাদের উচ্চতা লাগবে এবং বুকের মাপ 32 ইঞ্চি এবং ওজন 52 কেজি। পুরুষের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারে। কোটা হিসেবেও দিয়ে থাকে, জেলা কোটা হিসেবে। এই যে এই নিয়োগপত্রে কোটা হিসেবে দিয়েছিল। এবার মহিলা কারারক্ষীতে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং ওজন 47 কেজি এবং বুকের মাপ 30 ইঞ্চি হলেই আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের অবিবাহিত থাকতে হবে। এই নিয়োগপত্রে আবেদন করতে হলে আপনাদের বয়স অবশ্যই 18 থেকে 21 বছরের ভিতরে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। মুক্তিযোদ্ধার সন্তান হলে 21 বছর থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
এবার আসা যাক যে এই কারারক্ষীর নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪ সালের কবে প্রকাশ হতে পারে।
আপনারা দেখেছেন তো, এখনও কারারক্ষীর যেই ২৩ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছিল তার ভাইবা কার্যক্রম চলছে। ভাইবা কার্যক্রম শেষ হওয়ার 1 থেকে 1.5 মাসের ভিতরেই আপনাদের
এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। ঈদের পরপরই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।